নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Jayar sansar-এর আরও একটি নতুন ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। এই বছরের শুরুটা আমার হয়েছে অন্যরকমভাবে। যে মেয়ে ঘুম থেকে উঠতো 7টা 7:30 নাগাদ, তাকে এখন উঠতে হয় 5:30 থেকে 5:45-র মধ্যে। উঠে সংসারের অর্ধেক কাজ করে নিয়েই এই যে ছেলেকে তুলে ব্রাশ ট্রাশ করাতে হয়, মানে রেডি করাতে হয়। ছেলের জন্য মাকে কতটাই না ত্যাগ করতে হয়, তাই না? আসলে কি বলতো, বাবাইয়ের মর্নিং স্কুল স্টার্ট হয়ে গেছে। আগের যে স্কুলটায় বাবাই পড়তো সেই স্কুলটা ডে স্কুল ছিল, ওই জন্য একটা বদভ্যাসে দাঁড়িয়ে গিয়েছিল যে আমি ঘুম থেকে উঠতে পারতাম না। তোমাদের বলতাম না যে এই নিয়ে বাড়িতে একটু বকাও খেতাম। তো আর কি করা যাবে বলো, এখন চাপ পড়লে বাপ বলে যেরকম একটা কথা আছে, সেরকমই হয়েছে আমার দুর্দশা। ঘুম থেকে আগে একদমই উঠতে পারতাম না, আর এখন যেন কেউ ডেকে দেয়, জানো, যে মায়ের দায়িত্ব এটাকেই হয়তো বলে। তো আমার সেরকম চাপ থাকতো না, ওই জন্যই একটু দেরি করে উঠতাম। বাবার মর্নিং স্কুল চালু হওয়া থেকে সত্যি জানুয়ারি 3 তারিখ থেকে বাবার স্কুল স্টার্ট হয়েছে, তো সেই দিন থেকে আমি অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গেই ঘুম থেকে উঠে পড়ি, একটু দেরি করি না। আর এখানে এই যে এইরকম ঘন কুয়াশা দেখতেই পাচ্ছ, ঘন কুয়াশার মধ্যে ছেলে বাবা দুজনে মিলে চললো স্কুলে। ছেলেকে সেরকমভাবে টিফিন ফিফিন কিছু বানিয়ে দিতে হয় না। এই সপ্তাহটা ছেলের আর কি 9টায় ছুটি হয়ে যাবে, 7:30টায় ক্লাস শুরু, 9টায় ছুটি। এই সপ্তাহটা আসলে নতুন নতুন সবাই অনেকে ভর্তি হবে, এবারে বিভিন্ন কান্নাকাটি, অনেক বাচ্চা তো, ওই জন্য ম্যামেরা বলেন এই সপ্তাহটা 9টায় ছুটি দিয়ে দেবো। তারপরে মানে সোমবার থেকে আর কি 8 তারিখ থেকে টানা একদম 10:30টায় ছুটি হবে। তো কয়েকদিন মানে বুধবার থেকে যেহেতু ছেলের স্কুল স্টার্ট হয়েছে, তো এইটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবারে আমি যাইনি, ওর বাবা গিয়েছিল। আর এই তো বাবাইকে স্কুলে মানে ছেড়ে দিয়ে এখানে এবারে আমি আমার সংসারের কাজে লেগে পড়েছি। প্রথমে বিছানাপত্রগুলো সব গুছিয়ে নিলাম, আর এই যে নিচে যে মানে কম্বলটা বেছানো থাকে মাদুরটা, সেগুলো সব তুলতে লেগেছি। নিজের কাজ তো বেশ একটু তাড়াতাড়ি হচ্ছে জানো, যেহেতু অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, কিন্তু তাড়াতাড়ি হলেও সংসারে বাসি কাজকর্ম তাড়াতাড়ি হয়ে গেলেও রান্না বান্না যেন সেই দেরিই হয়ে যাচ্ছে। আসলে বাবাই চলে আসছে, যেহেতু বাবাই আগে 10:30টায় খেয়ে চলে যেত, তারপরে আরও কাজ হতো, কিন্তু এখন তো বাবাই যেহেতু মর্নিং স্কুল, বাবাই চলে আসছে, আসার পর ওর পিছনে একটু টাইম দিতে হচ্ছে, এরকম করে করে। আর শীতের বেলা বলেই আরও এরকম ব্যবস্থা। তারপরে এখানে মা বিউলির ডাল বা কলাইয়ের ডাল যেটাই তোমরা বলো না কেন, সেই ডালের বড়ি দেবেন বলে গতকাল রাত্রিরেই ডালটা ভিজিয়ে রেখেছিলেন। তাই সকাল সকাল এখানে বেটে দিচ্ছি নিচের কিছুটা কাজকর্ম মিটিয়ে। এই যে ডালটা বেটে দিয়েছি, একদম স্মুথ পেস্ট, আর খুব একটা মানে পাতলা হবে না, একটু মোটা মোটা মানে ঘন গোছের ব্যাটারটা হবে। তো এই তো আমি একটু ফেটিয়ে দেবো, আর মায়ের যেহেতু হাতে ব্যথা ওই জন্য মা অনেকটা বেশি ফেটাতে পারবেন না, বেশিটা আমি ফেটিয়ে দেবো, আর তারপরে মা কিছুটা। আমি বড়ি দিতে সেভাবে পারি না, মাই বড়িটা দেন, ওই জন্য মাকে শুধু ডালটা বেটে এভাবে ফেটিয়ে দিই, মা বড়িটা রোদে বসে দিয়ে দেন। মাকে ডালটা বেটে ফেনিয়ে দিয়ে এখানে আমি এসেছি পরোটা বানাবো বলে। যেহেতু বরমশাই ছেলেকে স্কুলে দিতে গেছে, কিছু না খেয়েই গেছে, আর আমিও ভাবলাম, মাও বললেন যে পরোটা একটু করো না আর একটু চা করো, তাহলে ও এসে খেয়েও যাবে, খেয়ে কাজে চলে যাবে। ওই জন্য আমি এখানে মানে যেহেতু ফ্রিজে এখন আটা মাখা থাকে ওই জন্য অতটা অসুবিধে হয়নি। আটা মেখে করতে গেলে বেশ অনেকটা দেরি হয়, আর যেহেতু আটা মাখা ছিল ওই জন্য আটা মাখাটা নিয়ে এসে ঝপঝপ করে এই যে পরোটাটাও বেলে নিচ্ছি, বেলে ভেজে নেব। আর মা ওদিকে বড়ি দিতে বসেছেন, অবশ্যই শেয়ার করব বন্ধুরা। আর আজকে জানো তো কি একটা হয়েছে, আমাদের পুকুরে যে ঘাটটা মানে ঘাট বাঁধানো যেটা আছে আর কি, সেটার ইটগুলো না ভীষণ নড়ছিল। আর মা সকালবেলা মানে আমার পরে ওঠেন আর কি, তারপরে পুকুরে গেছেন, আর ঘাটে নামতে গিয়ে না পুরো পড়ে গেছেন। সকাল 6:30টায় এরকমভাবে পুরো একদম স্নান করে উঠে এসেছেন। মায়ের এমনিই একটু ঠান্ডার ধাত, তার উপরে শীতকালে এরকম যদি একটা দুর্ঘটনা ঘটে কীরকম হয় বলো তো? ওই জন্য মায়ের আজকে একটু শরীরটা খারাপই, ওই জন্য মা সকাল সকাল স্নান করে নিয়েছেন। বলেন না মাথা অবধি যেকালে ভিজেই গেছে আর স্নান করে নিয়ে, ওই জন্য একটু তাড়াতাড়ি আজকে স্নানটা মা করে নিয়েছেন। আর নিচের ঘরটা মুছে দিয়েছি, মা পুজোও দিয়ে নিয়েছেন জানো তো। আসলে মানে আমার যেহেতু বাবাই স্কুলে চলে গেছে, আর সেটা একটু তাড়াতাড়িও কাজ মেটানোর আছে, ওই জন্য আমি ঘরটা মুছে দিতে মা স্নান করা হয়ে যেতে মা পুজোটা দিয়ে নিয়েছেন। আর এখানে এই যে মা ডালটা দেখলেই ডালটা ভালো করে ফেটানো হয়েছে কি না দেখার জন্য প্রথমে একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে ডালটা ফেলে দেখলেন ভেসে উঠেছে কি না, তাহলেই জানা যাবে যে ডালটা ভালো ফেটানো হয়েছে। আসলে কি বলো তো, ডালটা যদি না ভালোভাবে ফেটানো হয় বড়িটা কিন্তু ভালো হবে না। আর এইভাবে এই বড়িটার নাম হচ্ছে টোপা বড়ি, তো এইভাবে টোপা দিয়ে দিয়ে বড়িটা দিতে হয়। আর এরকম কুলোর মধ্যে একটা ওড়না বা সুতির কাপড় যাও কিছু বিছিয়ে এরকমভাবে দেওয়া যায়। তো মা কাপড় বেছায়নি, আমার একটা ওড়নাই বিছিয়ে দিয়েছেন। এই যে মা একটা একটা করে এখানে বড়ি দিতে বসেছেন। অ্যাকচুয়ালি আমি এত রোদ পছন্দ করি না বলে আমার খুব একটা ভালো লাগে না বড়ি দিতে, আর আমি পারিও না। তবে এই বড়িটা দেওয়াটা খুব একটা কঠিন নয়, যেহেতু অনেক বড় বড়। আর একটা আছে অনেক ছোট ছোট বড়ি, সেটা হচ্ছে ফুল বড়ি, সেটাও মা দেবেন বলেছেন, দিলে অবশ্যই শেয়ার করবো। আর এই দেখো কুলো ভর্তি করে মায়ের বড়ি দেওয়া কমপ্লিট। এবার এই বড়িটা বেশ কিছুদিন ধরে শুকোবে, যদিও আমি বড়ি খাই না কিন্তু।
আর ওদিকে মায়ের বড়ি দেওয়া কমপ্লিট। আর এখানে আমি এসেছি, পরোটাটা তো আগেই বানানো হয়ে গেছে, তোমাদেরকে বড়িটা দেখাবো বলে আর চাটা বসাইনি। আজকে চা বানাবো না, আজকে একটু কফি খাওয়ার ইচ্ছা হলো। গতকালকের বাসি একটু দুধ ছিল, সেই দুধটা দিয়েই কফি করব ভাবলাম। ওই জন্য মায়ের প্রথমে দুধটা একটু জাল দিয়ে নিয়ে আগে চিনি ছাড়া তুলে নিলাম। যেহেতু মায়ের দুধ খাওয়াও বারণ, কিন্তু একটু অল্প দুধ দিয়ে খালি অল্প করে কফিটা দিয়ে মাকে দিলাম। মা প্রত্যেক দিন খায় না, তবে মাঝে মধ্যে একটু খান। তারপরে এখানে আমাদের একটু চিনি দিয়ে কফিটা বানিয়ে নিলাম। তো চিনি দেওয়াটা তোমাদেরকে আর দেখানো হয়নি, ক্যামেরাটা তখন অফ ছিল, ওই জন্য চিনিটা আগে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এখানে একটু কফি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে একটু ফুটিয়ে নেব। এই হলো আমার ঘরোয়া কফি, এইভাবেই আমি কফি করে থাকি। একদম রেস্টুরেন্ট স্টাইলের মতো কফি করতে আমি পারিও না, তবে ঘরোয়া এরকম দুধ দিয়ে কফিটা করি। তো এই যে আমার কফি রেডি। আর বাবাইও চলে এসেছে, ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, বা সবেই মাত্র রেখেছি, তারপরেই বাবাই ঢুকছে, ওই জন্য আর বেশি দেরি হয়নি, মানে গরম করতে লাগেনি আর কি। তো এবারে এই যে তিনজনের জন্য বেড়ে নিয়েছি, আর এখানে এই যে খেতেও লেগে গেছি। এত ঠান্ডা এত ঠান্ডা লাগছিল, তো আমি এই যে এইভাবে গুটিসুটি মেরে বসে আর পরোটা চাটা এনজয় করলাম। বাবাইও এসে গেছে, এই বেশ ভালোই হলো জানো। তারপরে আর কি, যেহেতু সব কাজ কমপ্লিট করে ফেলেছিলাম, ওই জন্য সোজা চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান সেরে সকালের যা জামা কাপড় ছিল সেগুলো কিছুটা শুকিয়ে গিয়েছিলো, তুলে নিলাম। নিয়ে এই যে স্নানের জামা কাপড় মানে নাইটিটা একটু ধুয়ে দিয়ে আর মেলে দিলাম। রোদ্দুরটা বেশ ভালোই উঠেছে, যত চড়া রোদ উঠবে নাকি শীতকালে ততই বলে বেশি ঠান্ডা পড়বে সন্ধেবেলায়। তো তারপরে এই যে আজকে একটু রান্নার দায়িত্বে আমি আছি। কিছুটা রান্না মা অলমোস্ট করে দিয়েই গেছেন, আর কিছুটা বাকি আছে সেটা আমি করব। আমরা চাটনিটা এখানে বসিয়েছি, আর এইদিকে একটা তরকারি হবে, সেটা একটু মানে সিটি দিয়ে দিচ্ছি। তোমরা তো জানোই প্রেশার কুকার ছাড়া আমি অচল। তো ওই যে প্রেশার কুকারে আমার তরকারিটা সিটিটা দেওয়ার জন্য বসিয়েছি। আর এদিকে ওলকপি আজকে রান্না করবো জানো। ওলকপিটা মায়ের জন্যই বেশি হয়, তবে ওলকপিটা বেশ ভালোই খেতে, আমরাও সকলে বেশ ভালোই খাই। তারপরে আরও অনেক রকমেরই রান্না হয়েছে বটে, কিন্তু তারপরে সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। গ্যাস ট্যাস মুছে নিয়ে তারপরে ওভেনেরগুলোও সব ধুয়ে নিয়েছিলাম, দিয়ে নিয়ে তারপরে নিজেদের খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে ফেলেছিলাম। আর খাওয়া দাওয়ার ক্লিপটা প্রত্যেক দিন নেওয়া হয়, কিন্তু আজকে আর নেওয়া হয়নি বুঝলে। আজকে বরমশাই একটু রাগ করেছিল, ওই জন্যে আর ফোনটা ওই জন্য একটু রাগারাগি করেই আজকে আর ভাত খাওয়ার সময় ক্লিপটা নেওয়া হয়নি। যাই হোক, এখানে এইটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। ওভেনগুলো ধুয়ে একটু জলে রোদে দিয়ে দিচ্ছি, জলটা যাতে শুকিয়ে যায়। তারপরে একদম দেখা হচ্ছে সন্ধেবেলায়। একবারের খাবার শেষ না হতে হতে
আবার সন্ধেবেলার খাবার বানানো শুরু।
দুপুরে জাস্ট একটু শুয়েছিলাম, আবার সন্ধেবেলায় নিজের গন্তব্যে চলে এসেছি। এই যে এখানে বসেছি রুটি করতে। আজকে রুটি করব, আলুর তরকারি করব, সাথে কিন্তু করব একটা দারুণ জিনিস। তোমরা কি দেখবে? দেখতে হলে আমার ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা দেখতে থাকো। একদিকে রুটি বসিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়েছি চিনির শিরা। কী করব আজকে একটু না বলবো না, আগে চলো আমার ফুলকো ফুলকো রুটিটা তোমরা দেখে নাও, তারপরে বলছি কি করব।
রুটিটা ফুলেছে দেখলে পুরো ফুটবল। তো এরই সঙ্গে রুটি করা কমপ্লিট হলো। তারপরে এখানে চিনি শিরাটাও অলমোস্ট ফুটে গেছে। আর একটু এলাচ একটু ভেঙে নিয়ে দিয়ে দিলাম ওই চিনি শিরাটার মধ্যে, ভালো একটা ফ্লেভার আসবে বলে। আটা আর হাতের মধ্যে আটা লেগে আছে, প্লিজ একটু কিছু মনে করো না। তারপরে এই দেখো, এটা হচ্ছে বিউলির ডাল। সকালে মা বড়ি দিয়েছিলেন, বড়ি দেওয়ার সময় আমি বলছিলাম মা একটু রসবড়া করলে হয় না, তো ওই জন্যেই মা তার সঙ্গে মানে বড়ি দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আর একটু বিউলির ডাল ভিজিয়ে দিয়েছিলেন, সেটাকেই এখানে বেটে নিয়েছি। নিয়ে অল্প গোটা মৌরি আর দিলাম একটু লবণ, দিয়ে ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। যত ভালো ফেটাবে তত ভালো রসবড়া হবে। সেই একইভাবে আর একবার চেক করে নিলাম। আমি এই বাটিটার মধ্যে জল নিয়ে চেক করলাম, দেখো ডালটা ভালো মতো ভেসে গেছে, তার মানে সুন্দর ফেটানো হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে এখানে তেলও গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে একটা একটা করে ফুলুরির মতো ছাড়তে থাকবো। যত মানে এরকমভাবে রসবড়া আমি এই শ্বশুরবাড়িতে এসেই খেয়েছি, দারুণ খেতে, দারুণ। আমি আগে এরকম রসবড়া কখনোই খাইনি, বাপের বাড়িতে তো এসবের কোনো চাষই ছিল না, বাপের বাড়িতে মা এসব বানাতে পারে না। আর রসবড়া আমার বাড়িতে কেউ সেভাবে খায়ও না, কিন্তু আমার এত ভালো লেগেছে রসবড়াটা এবারে যেন মানে অমৃত সমান আমার কাছে লাগে। তারপরে এই যে দেখো কত সুন্দরভাবে ফুলুরির মতো বড় বড় হয়ে গেছে, দেখলে কত ছোট ছোট দিয়েছিলাম। এইভাবে ডিপ ফ্রাই করে লাল লাল করে তুলে নিয়ে ওই যে চিনির শিরাটা করেছি, চিনির শিরাটার মধ্যে এবারে ডুবিয়ে দেবো। যত বেশি চিনির শিরা হবে ততই কিন্তু রসবড়া ভালো হবে। আমি নয় প্রথমে যখন রসবড়াটা প্রথমে এই যে দিচ্ছি, দেখো কত চিনির শিরা, কিন্তু রসবড়াগুলো সব যখন মানে হওয়া কম মানে করা কমপ্লিট হয়ে যাবে, রস যেন আর কিছুই পাবো না। তো যাই হোক, একবারের বার তুলে তারপরের বারগুলো আবারও ওই একই পদ্ধতিতে করে নিয়েছি। চলো এবার খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি। রাত্রিরে কিন্তু সেরকম একটা বিশেষ ডিনার নেই, আজকে শুধু বানিয়েছি রুটি, আলুর তরকারি আর স্পেশাল বিউলির ডালের রসবড়া। এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে তোমরাও বাড়িতে একবার ট্রাই করতে পারো, ভীষণ ইজি আর খেতে অসাধারণ। এই শীতকালে রসবড়া খেতে কার না ভালো লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে। এই যে এখানে দেখো পুরো রসে টইটুম্বুর রসবড়াগুলো প্লেটের মধ্যে তুলছি, সাথে একটু দেবো হচ্ছে রস, ব্যাস একদম দারুণ জমে যাবে আজকে ডিনারটা। আর রসবড়াটা কতটা রসালো হয়েছে দেখো, পুরো একদম রসে টইটুম্বুর, আর ফাঁপাও হয়েছিল বেশ সুন্দর। আমার বরমশাইও ভীষণ খেতে ভালোবাসে জানো তো।
চলো ডিনারটা কমপ্লিট করে ফেলি, আর এরই সঙ্গে তোমাদের কাছ থেকে বিদায়ও নিয়ে নিলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবারও দেখা হবে, টাটা।